দর্শক আসসালামু আলাইকুম। আমরা একটি তিনতলা ভবনের 2 ইউনিটের বাসার 4 শতক জায়গার উপর আমরা লেআউট দিচ্ছি। তো এখানে প্রথম যে গ্রিড লাইনটা, সেই গ্রিড লাইনটা আমরা মোটামুটি টেনে নিলাম। নেওয়ার পরে আমাদের এই দিকে দেখতে পাচ্ছেন এই যে গ্রিড লাইনগুলো কলামের। নেওয়ার পরে আমরা এখন এই ভবনটির ডায়াকোনা, যে ডায়াকোনা রয়েছে কোনাকুনি, সেই ডায়াকোনাটা আমরা এখন চেক দিয়ে নিচ্ছি। আমাদের ডায়াকোনা ফিক্স না হওয়া পর্যন্ত আমাদেরকে সবসময় চেক দিতে হবে। ফার্স্টলি আপনাকে প্রথমে এখান দিয়ে মাপ দিয়ে দেখতে হবে এবং অপর পাশে মাপ দিয়ে দেখতে হবে। দেখার পরে ডায়াকোনা আপনাকে মিলাইতে হবে। যদি 1 ইঞ্চি, 2 ইঞ্চি বা 3 ইঞ্চি আপ ডাউন থাকে, কোন দিকে সরে যাচ্ছে সেটা আবার সরে নিতে হবে। নেওয়ার পর দেন আবার আপনাকে চারদিকে লেআউট আবার মাপ দিয়ে আপনার এই সুতাগুলো সরাই নিতে হবে। নেওয়ার পরে আপনাকে আবার ডায়াকোনা চেক করতে হবে। কারণ কি, একটি ভবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তার 90 ডিগ্রি মাটাম বা ডায়াকন। আমরা অনেক জায়গায় দেখি গ্রাম অঞ্চলে যারা বাসা করতেছেন তারা কিন্তু এই বিষয়গুলো জানেন না। এই কারণে মিস্ত্রিরা কোনো হুটহাট করে আপনাদের কিন্তু লেআউট দিয়ে দিচ্ছে। পরবর্তী আপনি যখন ভবনটা করে ফেলবেন, দেখবেন আপনার ভবনের রুমের কোনো ডিস্ট্রিবিউশনের সমস্যা হচ্ছে বা কোনো সাইডে আপনার বাঁকা অংশ বের হয়ে যাচ্ছে। তো এই জন্যই এই ভবনের ডায়াকন বা 90 ডিগ্রি খুবই গুরুত্বপূর্ণ এবং মারাত্মক একটা বিষয়। এটা অবহেলা করার কারণ নেই। এটা আপনাকে ফুল ফাইনালি বারবার চেক দিতে হবে, যতক্ষণ মিলবে না ততক্ষণ চেক দিতে হবে। এটা আমরা এখন এই কোনাকুনিতে আমরা এখন দেখব যে কত আছে, কত আছে। 22 ফিট 3.5, 3.5, এক 3.5, 3.5, 22 ফিট 3.5।
3.5।
হ্যাঁ, ওইদিকে যাও, 22 ফিট 3.5। তা আশা করা যায় কি মিলবে নাকি? ইনশাল্লাহ মিললে তো ভালো। ভালো করে ধরো, টান দাও। 22 ফিট 3.5, 3.5, 3.5, একটু হাফ ইঞ্চি একটু প্রবলেম মনে হচ্ছে।
আচ্ছা ধরেন, ভালো ধরেন, হাফ ইঞ্চি কম বেশি না, হাফ ইঞ্চিটা কি বেশি?
ভালো করে ধরেন, হাফ ইঞ্চি একটু দেখেন কি করা যায়। তা দেখেন আমরা যেটা এখন করলাম আলহামদুলিল্লাহ সব মিলে গেছে, জাস্ট হাফ ইঞ্চি একটু প্রবলেম হচ্ছে। এখন এই হাফ ইঞ্চি জায়গায় আমরা এখন 1 ইঞ্চি এখন সরাই দেবো। দেওয়ার পর আবার আমরা মাপ দিয়ে দেখবো যে আসলে আবার ঠিক আছে কি না। ভাই এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, আপনি যতই অবহেলা করেন না কেন এটা অবহেলা করা যাবে না। কারণ কি, আপনার ভবনের প্রথম স্টেপ যদি আপনার ভুল হয় তাহলে ভবনটা আপনার ভুলের দিক দিয়েই যাবে। এই জন্য যেন ভুল না হয় সেদিকে আপনাকে খেয়াল লাগে। আপনার প্রথম প্রাইমারি প্রথম শুরুর যে কাজটা সেটা যেন আপনাকে ফাইনাল হয়, সেটা আপনার যতই ভালো হবে আপনার ভবন ততই ভালো হবে। এইদিকে আমাদের যে লেআউটটা দেখতে পাচ্ছেন 11 ফিট 5 ইঞ্চির মধ্যে আমাদের এই লেআউটটা আছে, প্রথম থেকে দ্বিতীয় কলামের লেআউট সেম আমরা এখান থেকেও মেপে নিচ্ছি। নেওয়ার পর এই যে সুতাটা দেখতে পাচ্ছেন অপর পাশের সুতাটা, এই সুতাটা আমরা আড়াআড়ি কোনাকুনিভাবে আমরা ডায়াকোনাগুলো বের করে নিচ্ছি যে আসলে ঠিক আছে কি না। সো এখন আমাদের দেখলাম যে আমাদের যে হাফ ইঞ্চি সমস্যা হচ্ছে, হাফ ইঞ্চি মানে আমাকে এদিকে 1 ইঞ্চি সরাইতে হবে, সরাই নিলাম। এখন আবার আমরা চেক দিয়ে আবার এই ডায়াকোনাটা ফিক্স করবো। এই ডায়াকোনা আপনি যখন একটা ফিক্সড করে নিতে পারবেন, পরবর্তী আপনার যে ডায়াকোনাগুলো যেগুলো আছে, যে গ্রিড লাইনগুলো আছে, এগুলো সব আপনি ঠিক পাবেন। যদি এটা ভুল হয়ে থাকে তাহলে আপনার মোটামুটি সব দিকে ভুল বলাই চলে, স্বাভাবিক। এখানে 1 ইঞ্চি সরলে ওখানেও সরে যাবে, এখানেও সরে যাবে, এখানে সরে যাবে। মানে আপনার একটা যখন ফিক্সড ভালো হবে, পরবর্তীতে আপনার অটোমেটিকলি আপনি প্ল্যানে যে লেআউট দেওয়া আছে কলামের, এভাবে আপনি ঠিক করে নিতে পারবেন। সো এই হলো বিষয়টা। আমরা এখন মোটামুটি দেখতে পাচ্ছেন, আমি আপনাকে সব ভিডিওটা একটু দেখার চেষ্টা করি, তাহলে আসলে আপনারা ডায়াকন বিষয়ে বা 90 ডিগ্রি বিষয়ে ভালো করে বুঝতে পারবেন। তো আমরা আবার পেরেক গাড়ছি, এখন আমরা আবার এটা চেক করে নিব কোনাকুনিটা। 22 ফিট, 22 ফিট 4, ওইদিকে যাও,
এখন আছে স্যার 22 সাইজ। এইবার হবে
22 ফিট 4। এবার তো হওয়ার কথা,
দুই একশো টাকা বেশি বড় হয়।
2-100 তো সমস্যা নেই, আগে দেখি অবস্থা।
ঠিক করে নিবো, ওটাও ঠিক করে নিবো।
22 ফিট 4 হয়েছে, মাশাআল্লাহ হয়েছে, হয়েছে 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 হয়েছে, ভালো হয়েছে।
একে একুরেট হয়েছে, এক শুধু কম নাই। বসে দিই।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি লেআউটটি যে ডায়াকনটা 90 ডিগ্রি এটা ফিক্সড হয়ে গেছে। সো এইভাবেই অবশ্যই চেক দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।